শনিবার সকালে অমৃতসর-সহরসা গরিব রথ এক্সপ্রেসে আচমকা অগ্নিকাণ্ড ঘিরে তীব্র চাঞ্চল্য। সিরহিন্দ রেল স্টেশনের কাছে ট্রেনটির এক কামরায় হঠাৎই ধোঁয়া বেরোতে দেখেই আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা কামরা। আতঙ্কে শুরু হয় হুড়োহুড়ি। রেল সূত্রে জানা গিয়েছে, সকাল 7:30 নাগাদ আম্বালা পেরিয়ে সিরহিন্দের কিছুটা আগে ট্রেনের 19 নম্বর কামরা থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। যাত্রীরা বিষয়টি লক্ষ্য করেই সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে খবর দেন। পরিস্থিতি দ্রুত হাতের বাইরে যেতেই দেখে চালক ট্রেন থামিয়ে দেন। একে একে সমস্ত যাত্রীকে নিরাপদে অন্য কামরায় সরিয়ে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, আগুনে সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে ওই কামরাটি, তবে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, প্রযুক্তিগত ত্রুটি বা শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘটনার বিস্তারিত তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত কামরাটি পরীক্ষা করে দেখা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর ট্রেনটিকে গন্তব্যের দিকে পাঠানো হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ।